আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
হবে না, উল্টো হয়েছে, ওই পাশ ঘুরে দেন।
অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, এক নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ, এভাবে
তা আজকে আমরা নিয়ে আসছি একটা ভিডিও। এটা হচ্ছে আপনার উপকেন্দ্রের যে বাইপাস ব্লেডগুলো আছে, এই ব্লেড অনেক সময় লুজ হয়ে যায়, পড়ে যায়, পুড়ে যায়, আপনার ব্লেডগুলো ক্ষয় হয়ে যায়, এমন একটি ভিডিও। তাই এই যে ব্লেডটি দেখতেছেন, এই ব্লেডটি সেরকমই লুজ হয়ে গেছে। বারবার আপনার যখন ফিডার চালু দেওয়া হয়, এই মাথায় ফ্লাশিং হয়, ব্যাপক ফ্লাশিং হয় লুজ হয়ে যাওয়ার কারণে। তা আমরা এই ব্লেডটি মেরামত করব আজকে। তা আমরা প্রথমে ব্লেডটি খুলে নিচে নামিয়ে যে অ্যাডজাস্ট যে পাত আছে, এই পাতটা লুজ হয়ে গেছে মূলত। তাই অ্যাডজাস্ট সঠিক এইভাবে টাইট দেওয়া ছিল না, বা টাইট দেওয়া থাকলেও বারবার অপারেটের কারণে লুজ হয়ে যায়। তাই আবার নিচে নামিয়ে আমরা এই ব্লেডটি অ্যাডজাস্ট করে দিচ্ছি। সহযোগিতা আছেন আমাদের এক লাইন টেকনিশিয়ান ভাই। যে অ্যাডজাস্টের ব্লেডের যে ইটা আছে, হুক, হুকটাও বেঁকায় যায়, বেঁকায় গেছিলো অতিরিক্ত হিটের কারণে, তাই এটাও সোজা করে দিলাম। এখন আমরা এটা আবার সে আপনার ব্লেডে লাগিয়ে দেখব, দেখি অ্যাডজাস্ট হয়েছে কিনা। আগে এই ব্লেডটি অনেক লুজ ছিল, দুইটা পাত ধরে ঝাঁকি দিলে মনে করেন আপনার ভিতরে হাফ ইঞ্চি মতো ই ছিল, গ্যাপ ছিল।
হবে না, একটা
এখন সেটা অ্যাডজাস্ট করে আবার বাজের সাথে লাগাবো। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
হবে না,
এই সকল ভিডিও আপনাদের সচেতনমূলক, কেননা গ্রাহকরা আমাদের অনেক সময় ভুল বোঝে।
একটা করে
কারণ এই কাজগুলো যদি না করি তাহলে আপনার বিদ্যুৎ দেখছে আপনার এখন সাময়িক বন্ধ করে আপনার সমাধান করা যাচ্ছে, কিন্তু এইটা যদি একটা ক্ষতি হয়ে যায় বা এই ব্লেডটা পুড়ে যায়, তখন হচ্ছে আপনার অনেক সময় বিদ্যুৎ বন্ধ থাকা লাগবে, হয়তো দুই ঘন্টা তিন ঘন্টা একটানা বিদ্যুৎ বন্ধ থাকা লাগবে। এই জায়গায় আমরা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে কাজটি সমাধান করে ফেললাম। তো এখন এই ব্লেডটি ব্যারেলের মতো ঝুলাবো, ঝুলাইয়ে দেখবো যে অ্যাডজাস্ট হয়েছে কিনা।
হুম, ওইভাবে না, উল্টো হয়েছে, ওই পাশ ঘুরে দেন।
বড় ভাই আমার সহযোগিতা করছেন।
হ্যাঁ, ওই
এই ব্লেডগুলো সিস্টেম হচ্ছে আপনার যে ফিউজ কাট আউটে ব্যারেল আছে সেম এরকমই।
দাঁড়ানো। হুম।
হ্যাঁ, পারফেক্ট মনে হচ্ছে হবে, দেখা যাক।
তো লাগতেছে, হচ্ছে ইজি হচ্ছে।
হ্যাঁ, আগে লুজ ছিল, এখন ভালোই টাইট হয়েছে আর কি, অ্যাডজাস্ট হয়েছে। তো বাকি যে দুইটি আছে সে দুইটিও লাগিয়ে দেবো, দিয়ে ফিডার ট্রায়াল দিয়ে দেখবো যে এখানে ফ্লাশিং করে কিনা। তো মনে হয় হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
হুম।
এখন আমরা ফিডার চালু করব, বড় ভাই চালু করবেন ফিডারটি। এটা হচ্ছে বাগেরহাট বিসিক উপকেন্দ্র। হ্যাঁ, ফিডারটি চালু হলো, কোনো ফ্লাশিং হলো না, তাই কাজটি পারফেক্ট হয়েছে। অল্প সময়ের জন্য একটা বড় ধরনের আশঙ্কা থেকে বেঁচে গেল।